সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে গোলাম আযমের স্বপ্ন। উনিশশো একাত্তর সালের যে মহান মুক্তিযুদ্ধের সময় যে গোলাম আযমের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদক্ষেপ এবং সে অনুযায়ী তিনি কার্যক্রম শুরু করে বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমেদ এবং জাতীয় চার নেতা সহ চারশো জনার যে মুক্তিযোদ্ধা সনদ বাতিল করেছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় তৎকালীন সময়ের আমিরে জামাত, সেই জামাত ইসলামের আমির ছিলেন অধ্যাপক গোলাম আযম। সেই গোলাম আযম বলেছিল, এই পাকিস্তানের বিরুদ্ধে যে বাঙালি অবস্থান করবে তাদের শক্ত হাতে দমন পীড়ন করতে হবে, তাদের মদদে, অর্থাৎ এই পূর্ব পাকিস্তানটা পাকিস্তান থেকে বলতে গেলে একবারই আলাদা, তাদের শক্তি, সামর্থ্য, অস্ত্র এবং তাদের মদদে এই জামাত ইসলাম আল বদর আল শামসরা বাঙালি জাতির উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তাদেরকে অত্যাচার নির্যাতন করেছে। তিরিশ লক্ষ শহীদ ও দু লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীনতা। সেই গোলাম আযমের স্বপ্ন পূরণ করার লক্ষ্যে আপনারা দশই মে স্লোগান শুনেছিলেন, গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, অর্থাৎ গোলাম আযমের বাংলায় বাঙালির ঠাঁই নেই, অর্থাৎ গোলাম আযমের বাংলায় মুক্তিযোদ্ধা যে নামে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করেছে তাদের ঠাঁই নেই। সেই স্লোগান বাস্তবায়ন করার লক্ষ্যে সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, যাকে দেশি বিদেশি এবং সকল রাষ্ট্রে অবৈধ সরকার হিসেবে যারা বলে থাকে, গণমাধ্যমে আমরা যা শুনতে পাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তিনি একটা আইন পাশ করেছে। সে আইনটা হচ্ছে বঙ্গবন্ধু সহ তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী তাজউদ্দিন এবং জাতীয় চার নেতা সহ প্রায় চারশো মুক্তিযোদ্ধার সনদ বাতিল করেছে। তারা প্রাথমিক পদক্ষেপ আর কি, যে তৎকালীন সময়ে পাকিস্তানি, এখানে আবার একটা কথা উল্লেখ করে রেখেছে যে তার পরবর্তীতে যে তাদেরকে সবাইকে বাতিল, সনদ বাতিল করে বিচারের আওতায় আনতে পারে। তৎকালীন সময়ে যারা মানে সরাসরি মুক্তিযুদ্ধের সাথে অংশগ্রহণ করেছে, যাদের হাতে অস্ত্র ছিল, ক্যাম্পে যারা ছিল, এমনকি যারা ট্রেনিং করেছে, যারা দেশে এবং ইন্ডিয়াতে যারা ট্রেনিং করেছে, তাদেরই মুক্তিযোদ্ধার সনদ থাকবে। সেই আইন পাশ করে সে আর যারা সভা সমাবেশ বা এদের এর সাথে পক্ষপাতিত্ব করেছে তারা সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে থাকবে, অর্থাৎ তারা মুক্তিযুদ্ধ যোদ্ধা নয়। সেই চিন্তা করে পৃথিবীর ইতিহাস, বিশ্বের এমন কোন রাষ্ট্র নেই যে রাষ্ট্র জানে না বাংলাদেশের মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পৃথিবীর এমন কোন রাষ্ট্র জানে না যে রাষ্ট্র বাংলাদেশকে সৃষ্টি করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নয় মাস কারাগার বরণ করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নয় মাস না শুধু বারো বছর, মতান্তরে কেউ বলে পঁচিশ বছর, অর্থাৎ তার যৌবনকালের পঁচিশ বছরই তিনি জেলে জুলুম অত্যাচার নির্যাতনই স্বীকার করেছেন। শুধুমাত্র উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, ছেষট্টির শিক্ষা গণ অভ্যুত্থান, শিক্ষা কার্যক্রম এবং সকল আন্দোলন এবং উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির আন্দোলন, সকল আন্দোলনে এই বঙ্গবন্ধুর নেতৃত্বে দিয়েছেন এবং তিনি জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন। পৃথিবীর সকল মানুষ, পৃথিবীর সকল রাষ্ট্র জানে বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের সৃষ্টিকারী, বাংলাদেশের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর সেই শেখ মুজিবুর রহমান সহ তৎকালীন সময়ের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের এর মানে মুক্তিযোদ্ধা সনদ বাতিল করার মধ্য দিয়ে প্রমাণ করেছে গোলাম আযমের বাংলায় বাঙালির ঠাঁই নাই। ওখানে আর একটা কথা উল্লেখ করেছে যে যারা ভারতে যুদ্ধের জন্য ট্রেনিং করেছে তারাই শুধু মুক্তিযোদ্ধা।
এরপরে হবে একটা রাষ্ট্র যখন একটা রাষ্ট্রের বিরুদ্ধে যখন অন্য রাষ্ট্রে গিয়ে যুদ্ধ করে, ট্রেনিং করে, ট্রেনিং শেখে এবং অস্ত্র আনে, তাহলে সেটা হলো রাষ্ট্রদ্রোহী। আর সেই রাষ্ট্রদ্রোহিতার কারণে এই যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের ফাঁসি হবে। এবং এই দেশটাকে যারা, পাকিস্তানকে যারা বিভাজন করেছে এই আন্তর্জাতিক সন্ত্রাসী বাহিনীদের মাধ্যমে, তাদের অর্থাৎ তাদের এখন পরিচয় মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধাদের ফাঁসির কার্যক্রম করার জন্য প্রস্তুতি চলছে। আর চারশো জনার যে মুক্তিযোদ্ধা সনদ বাতিল করেছে, সেই বাতিল এবং সেই রায় কতদিন থাকে আর সেটা কতদিন কার্যকর হয় সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।